খেতে পারে দিকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এবং তার সাথে সাথে নিজের বলে তাহলে কিন্তু কীভাবে ভালো শিখতে পারবে সরকার কোনো সমস্যা হবে, রাইট?
আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছোট ছোট বন্ধুরা বড়শি দিয়ে মাছ ধরতেছে, চলুন সবাই দেখে আসি কি মাছ ধরে বন্ধুরা, ছোট ছোট বন্ধুরা।
তোমাদের কিন্তু মাস্টার তোমাদের তোমাদের মতো আপনিও বলেছিল, রাইট? একটা
ওই পলিথিনের ভিতরে পানি দিয়ে তারপর জিয়ে রাখছে, বুদ্ধি আছে পোলাপানের।
ওই জল ভাই ওই মুড়াই মাছ মারতাছে নাকি?
এ পোলাপান আর একটু দূরে দূরে দাঁড়াও বন্ধুরা। এ এদিকে এসো, এদিকে এসো। এই যে বন্ধুরা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও, তাহলে কিন্তু একজনের চোখে লাগবো। ওই যে বড়শির কাছে একটা মাছ আছে, ওই যে ঠুকরাইতেছে। তোমার ইয়ে তো ই কে শর্ট কে সুতা আর একটু বড় করে দেওয়া লাগছাল। এই ছোট ছোট বাচ্চারা বড়শি দিয়ে মাছ ধরতেছে। কি মাছ ধরছো তোমরা? এই যে দেখুন ছোট্ট ছোট বন্ধুরা মাছ ধরছে। এই যে পুঁটি মাছ পলিথিনের মধ্যে যে গিট্টু দেখাইছে, এই যে মাছ, বড় একটা পুঁটি মাছ ধরছে। ওই যে মাছটা লাফাইতেছে, সরপুঁটি মাছ।
খরপুটি খরপুটি মাছ।
এই যে বড়শিতে মাছ ধরে বয়মের ভিতরে ভরে রাখছে। দেন কত সুন্দর মাছ। দেখুন ছোট্ট বন্ধু গো কত বুদ্ধি, বোতলের সাইডে কাইটে তারপরে ভিতরে পানি দিয়ে মাছ রাখছে। কত বুদ্ধি ছোট ছোট বন্ধু গো।
বলেছিলি
এ কি কি মাছ ধরো আমার দেখায়ও, ঠিক আছে?
জানা তো জাল।
সাবস্ক্রাইব করে দিও, লক্ষ্য
বন্ধুরা ছোট ছোট বন্ধুদের মাছ ধরা দেখে অনেক আনন্দ লাগলো।
লাগছে, সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে আবার
আমার মনে হয়েছিল আমিও কিছুক্ষণ ওদের সাথে মাছ ধরি। ওদের কত বুদ্ধি, বোতল কাইটে বোতলের মধ্যে পানি দিয়ে তারপরে মাছ দিয়ে রাখছে।
কিডন্যাপ করার জন্য। যদি বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে যেতে চায়, এটা আমার জোব্বা কিলারের কোনো খেলার স্কিল নেই, এই জন্য কিডন্যাপ করে নিয়ে গেলে তাকে একসাথে খেলতে পারে।
একজনে পলিথিনের মধ্যে পানি দিয়ে মাছ দিয়ে রাখছে, আরেকজনে বয়মের ভিতরে মাছ রাখছে।
আর যদি না খেলে জোব্বা কিলারের সাথে তাহলে কিলটা খেয়ে নেবে। জোব্বা কিলার মানুষের মাংস খায়, রাইট?
কত সুন্দর বাচ্চাদের কাজ, আমার অনেক পছন্দ হইলো, আমার অনেক ভালো লাগলো।
মানুষ খায় মানুষের মাংস, জঙ্গলের মধ্যে নিয়ে চলে এসেছে। আর আমার মনে হয় ভাই জোব্বা কিলার হচ্ছে মিস্টার মিটের ছেলে।
তাই আমি অনেকক্ষণ দাঁড়িয়ে ওদের মাছ ধরা দেখলাম।
তোমাদের কি মনে হয় মিস্টার মিট? আর অন্য রাস্তা আছে যেটা এখন আনলক করা যাবে না।
তাই ওদের মাছ ধরা কেমন লাগলো সবাই কমেন্টস করবেন।
দেখতে থেকে তোমাদের সেই রাস্তা দিয়ে আমাকে বেরোতে হবে, তাছাড়া আমি এক্সিট করতে পারবো না।
আমার অনেক আনন্দ লাগছে।
এই রাস্তা থেকে আমাকে বের হতে হবে, এস্কেপ করতে হবে।
আপনাদের সবার কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন।
আর কিছু খালি দেখো, মুখটাই কতটা খালি, আসে আবার।
আমার মনে হয়েছিল আমি ওদের সাথে বসে বসে মাছ ধরি।
একে দেখে নাকি ভয় পায়। মেইন ডোর হবে দেখতে।
এখন বাড়ি চলে যাই।
চলো ভাই, কিন্তু হবে একটু বড়ই হতে পারে।
অনেকক্ষণ দেখলাম মাছ ধরা।
ভাই বাচ্চারা ধৈর্য ধরে দেখো, ঠিক আছে? যেটা
ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবেন।
বাচ্চারা গেমটা কি লাড়ছে আমি বাইরের দিকে যাই।
আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ও দেখো এখনো বাইরে পাহারা দিচ্ছে ভাই।
সবাই পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন।
I am to play with you. তোমার সাথে কে খেলবে? বিয়ে করো।
আসসালামু আলাইকুম।
কি বলছি আমি?